আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Radia Fashion House কিছু নতুন গেঞ্জি সেটের কালেকশন নিয়ে। এগুলো সব হচ্ছে আপনার বড় গেঞ্জি সেটের কালেকশন, ঠিক আছে? আপনার দেখেন, এখানে আমরা মেপে দেখা দিই। দেখেন, যাদের বডি 52 তারাও এগুলো পারচেস করতে পারবেন। দেখেন, মেপে দেখিয়ে দিলাম আমরা, 52 বডির মানুষরাও পড়তে পারবেন। 46 থেকে 52 বডি যারা আছেন তারা এগুলো আরামে পড়তে পারবেন। দেখেন, এরকম ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট আছে, এই যে এটা সালোয়ারটাও কিন্তু যথেষ্ট বড়। প্রাইস থাকবে শুধু 300 টাকা করে, ঠিক আছে? আর একটা হোয়াইট প্রিন্টের মধ্যে, প্রিন্টগুলো কিন্তু ভালো, ইভেন ফ্যাব্রিক্সও ভালো। 300 টাকা করে, ঠিক আছে? আরেকটা দেখা দিব। আপনারা যারা ঢাকার বাইরে আছেন 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমেই অ্যাডভান্স করলে আপনারা এগুলো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন, এই প্রিন্টটাও কিন্তু যথেষ্ট সুন্দর। আবার আমি বলতেছি যে 46 থেকে 52 বডি যারা আছেন সবাই কিন্তু এগুলো গেঞ্জি সেটগুলো আরামে পরতে পারবেন। 46 থেকে 52 বডি, প্রাইস পড়বে 300 টাকা। এই আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু সুন্দর। দেখেন, স্যালোয়ারগুলো কিন্তু ভালো বড় থাকবে। দেখেন, পিঙ্ক কালারের মধ্যে বেবি পিঙ্ক কালার, লাস্ট এক কালারের মধ্যে আর কি, এটা অ্যাশ কালারের মধ্যে এক কালার। এটা লাস্টের একটা প্রিন্ট, দেখেন লাস্টের প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, ব্লু কালারের মধ্যে ডিজাইন।
Happy happy happy.
এই যে আমরা লোকেশনটা দেখিয়ে দিই, নাম্বার হোম ডেলিভারির জন্য।